আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমরা যাচ্ছি মাওয়া। ঘুম থেকে ওঠার পর রাফিন বলতেছিল ও আজকে মাওয়া যাবে। বললাম কেন বাবা? বলল খুব যাইতে ইচ্ছা করতেছে মাওয়া, তাই আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। এই ব্রিজ থেকে একটু ভিউটা নিলাম গাড়ি থামিয়ে, ভালো লাগছে। চলতি পথে দেখলাম ডান পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, গাড়ি যাচ্ছে একদিক দিয়ে আর ট্রেন যাচ্ছে একদিক দিয়ে। তাই রাফিনকে বললাম, বাবা তুমি ক্যামেরাটা অন করে ভিডিওটা নাও ট্রেনের। ওর অনেক কষ্ট হইতেছিল ভিডিও করতে, মোবাইলটা ধরে রাখতে, তাই ভালো ভালো মতো ভিডিওটা হয় নাই। তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই করতে পারছে। এই ট্রেনটার উদ্দেশ্য স্থান হলো রাজশাহী। এটা পদ্মা ব্রিজ হয়ে যাবে রাজশাহীতে। ট্রেন আমাদের আগেই চলে আসছে মাওয়া রেল স্টেশনে। রেল স্টেশনে কিছুক্ষণ থেকে আবার চলে গেল পদ্মা ব্রিজের উপর দিয়ে, আর আমরা চলে আসলাম মাওয়া ফেরিঘাট, শিমুলিয়া ফেরিঘাট। শিমুলিয়া ফেরিঘাটের আজকে একটু অন্যদিকে গেলাম, যেখানে আমি আগে কখনো যাই নাই। স্পিডবোট ঘাটের এই দিকটায়, এই দিকের দোকানগুলোও খুব সুন্দর সাজানো গোছানো পরিপাটি। ওই সাইডে যে দোকানগুলো আছে ওগুলা প্যান্ডেল করে খোলামেলা, আর এই দিকের দোকান হোটেলগুলো খুবই ভালো। একটা দোকান দেখলাম বা মাছ ভাজতেছে মাত্র। এখানে মাছ পাওয়া যায় দুপুরের পর থেকেই, তাজা তাজা মাছ, একদম নদীর মাছগুলো নড়তেছে দেখেন। দাম বেশি হলেও মাছ অনেক ভালো, একদম তাজা। আর বড় বড় সেরা সেরা মাছগুলো এখানে পাওয়া যায়, সাসরা মাছ। মাছগুলো আমি আপনাদের দেখাই, দেখেন একদম তাজা মাছ। আর উনি ডাক তুলে মাছ বিক্রি করে। আমিও কিনে ফেলছিলাম, কিন্তু রাখার ব্যবস্থা ছিল না, তাই আর নেওয়া হয় নাই। মাছ কাটার ব্যবস্থাও আছে, যারা বড় মাছ কিনে তারা এখান থেকে কাটিয়ে নিতে পারে।
তারপর চলে আসলাম আমরা এখানের বিখ্যাত জাফরানের চা এবং লাচ্ছির দোকান। ওই বড় ডিশটার মধ্যে দুধ এবং দুধের সকল উপকরণ জাফরান দিয়ে এখানে তৈরি করে রাখা হয়। এখান থেকে নিয়ে এই চুলার মধ্যে গরম করে চা বানানো হয়। রাফিন দাঁড়িয়ে আছে চা খাওয়ার উদ্দেশ্যে, কখন দিবে কখন দিবে। চা রেডি হয়ে গেছে।
গরম লাগবে না? নাও।
চা নিয়ে নিল রাফিন। চাটা আসলেই সুস্বাদু ছিল, অনেক ডিফারেন্স এবং সব কিছুই পিওর ছিল, কোনো ভেজাল নাই। 100 টাকা নিয়েছে এক কাপ চা এবং এই কাপটাও দিয়ে দিবে, নিয়ে নিতে চাইলে নিয়ে নিতে পারবেন আপনারা। আমরা নিয়ে নিছি। অর্ডার করে দিলাম লাচ্ছি, একটা লাচ্ছি অর্ডার করলাম।
সুগার ঠিকঠাক দেন, বেশি দেন।
লাচ্ছিটাও খাবে রাফিন, তাই লাচ্ছির অর্ডার করলাম। লাচ্ছিটা বানানোর স্টাইল ইন্ডিয়ান স্টাইলে বানায় ওনারা। লাচ্ছির প্রাইস 150 টাকা, কোয়ান্টিটি 150 টাকা হিসাবে কম, টেস্টও তেমন একটা ভালো না।
নাও খাও।
রাফিন খাচ্ছে, খাওয়ার পরে ওরে আমি জিজ্ঞেস করছি কেমন হয়েছিল বাবা, বললো একদমই ভালো না। আর <clears throat> তারপর চলে আসলাম আমরা ক্রুজ শিপের এই দিকটায়। ক্রুজ শিপের এই দিকটায় ওনাদের অফার চলতেছে, রেগুলার থাকে 3000 টাকা পার পারসন, আর ঈদ উপলক্ষে ওনারা নিচ্ছে 1500 টাকা। 3 ঘন্টা ঘোরাবে পুরো পদ্মা নদীতে এবং 101 আইটেমের বাফেট, সাথে লাইভ মিউজিক। এই যে এই শিপ ক্রুজ শিপ, এটার মধ্যেই ক্রুজ শিপ চলে আসছে ঘাটে। 3 ঘন্টা ঘোরা হয়ে গেছে। শিমুলিয়া ঘাট থেকে বেরিয়েই চলে আসলাম মাওয়া চৌরাস্তা, এই মসজিদের এখানে। মসজিদটা অনেক পুরাতন। ছোটবেলায় যখন নানু বাড়িতে বেড়াতে আসতাম তখন এই মসজিদে নামাজ পড়তাম। মসজিদের পাশে একটা পুকুর আছে, ভিতরে কবরস্থান। এই কবরস্থানে আমার নানাকে এবং মামাকে কবর দেওয়া হয়েছে।
এরপর চলে আসলাম আমরা ব্রিজের কাছে। ব্রিজের কাছে বলতে এই দিক দিয়ে, পুরান ঘাটের এই দিক দিয়ে বাইক ঢুকানো যায়, একটা রাস্তা আছে একদম ভিতরে। আমরা সেখানে চলে আসছি। এই দিকটা খুবই সুন্দর। এর আগেও আমি একদিন আসছিলাম রোজার মধ্যে বড় ভাইদের সাথে ইফতারি করতে। এই জায়গাটায় রাফিন খুব এনজয় করছে, ওর খুবই ভালো লাগছে। এই ব্যাপারগুলো ও খুব এনজয় করে। জুতো খুলে পানিতে নামার জন্য অনেক বায়না করতেছিল, পরে বলছি যাও তুমি পা ভিজাও। সন্ধ্যা হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব মাওয়া রিসোর্টে। মাওয়া রিসোর্টের ভিতরটা যাওয়া হয় নাই, কারণ রাত হয়ে গেছে তাই। তারপরে চলে আসলাম আমরা মিষ্টির দোকানে মিষ্টি খেতে। ওখান থেকে বেরিয়েই চলে আসলাম লিফ লাউঞ্জে। লিফ লাউঞ্জ খুবই সুন্দর এবং মনোরম পরিবেশের, ভিতরটা পুরো হাই ডেকোরেটেড। কিন্তু আজকে এত মানুষ ছিল, কি বলবো, ভিতরটা মানুষের কারণে হাঁটা যাচ্ছিল না। অনেক গ্যাদারিং ছিল, যা বলে বোঝানোর মতো না, এতটা গ্যাদারিং। তবুও আমি চেষ্টা করতেছি আপনাদের ভিতরের সম্পূর্ণ দিকটা দেখানোর জন্য। মানুষ না থাকলে আরও ভালোভাবে আমি দেখাতে পারতাম, একটু কষ্ট হয়েছে। সবাই দাঁড়ায়া ছিল খাবার অর্ডার করে, কেউ অর্ডারের জন্য।
বাবা উপরের থেকে সম্পূর্ণ ভিডিওটা নিতেছে।
আজকে আর এখানে খাবার অর্ডার করব না, কারণ খাবার অর্ডার করার জন্য সেই অবস্থাটা নাই, সেই এত মানুষ, অনেক বড় বড় সিরিয়াল। তাই এখান থেকে বেরিয়ে চলে আসব। আজকে আমাদের ঘোরা শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।